পঁচিশ তেইশ এ।
এটা দিয়ে আপনারা ফটোকপি করতে পারবেন, স্ক্যান করতে পারবেন এবং কালার স্ক্যান করতে পারবেন এবং মিনিটে চার মিনিটে একশো কপি হবে। তেইশ তেইশ এম ডাব্লিউ মোবাইল থেকে একটু প্রিন্ট করতে চান এবং ডুপ্লেক্স করতে চান তারা এই মেশিনটা নিতে পারবেন। বত্রিশ পঞ্চাশ আমাদের এখানে অরিজিনাল কালি সহ পাবেন।
তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা ফটোকপি মেশিনের কালেকশন দেখাবো। যারা রিজনেবল বাজেটের মধ্যে ব্র্যান্ড নিউ ফটোকপি মেশিন নিতে চান তো চলে আসতে পারেন। আজকে হিউজ পরিমাণ কালেকশন দেখাবো। তো তারা কিন্তু সম্পূর্ণ ইনটেক মেশিনগুলো সেল করে। আমরা আজকে রয়েছি নিউ ইউনিভার্সাল অফিস ইকুইপমেন্ট। তো এখানে দেখছেন সকল ধরনের তোশিবা মেশিন তারা সেল করে। তো বর্তমান দাম কেমন সেটা আমরা জানবো। আর আজকের পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে রয়েছে হাসান ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। হাসান ভাই, কি কি ফটোকপি মেশিন মূলত আপনারা সেল করেন?
আমরা মূলত আমাদের মেইন ব্র্যান্ড হলো তোশিবা, তো তোশিবা নিয়ে আজকে কথা বলবো। আর এছাড়াও আমাদের কালার মেশিনের টোনার আছে, স্পাইরাল আছে, লেমিনেটিং আছে, প্রিন্টার আছে। তো সমস্ত বিষয় নিয়ে আজকে আমি প্রাইসগুলি বলে দিব আর বিভিন্ন লোকের প্রশ্নের অ্যান্সার দিব।
আচ্ছা, আপনাদের এখানে আসতে হলে কিভাবে আসবে? মতিঝিল নেমে কিভাবে আসবে?
হ্যাঁ, আমাদের অফিসে আসতে হলে আপনি সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, সর্বপ্রথম শাপলা চত্বর চলে আসবেন, মতিঝিল মতিঝিল শাপলা চত্বর।
আচ্ছা, মতিঝিল শাপলা চত্বর।
আর আমাদের বিল্ডিং নাম্বার হলো সিক্সটি সেভেন মতিঝিল।
আচ্ছা, সাতষট্টি মতিঝিল।
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এটা হচ্ছে একবার মেট্রো রেলের মনে হয় স্টেশনের সাথেই।
হ্যাঁ হ্যাঁ, মেট্রো স্টেশনের সাথে।
আচ্ছা আচ্ছা, এখানে কয়টা থেকে কয়টার মধ্যে খোলা থাকে আপনাদের?
আমাদের অফিস সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা, শুক্রবার।
সাপ্তাহিক বন্ধ হচ্ছে শুক্রবার।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওকে। তো আজকে প্রথমে কোন মেশিন দেখাবেন? একটু কম বাজেটে যদি একটা ভালো মেশিন নিতে চাই।
হ্যাঁ, আমি কম বাজেটে আপনারা দেখতে পারেন প্রথমে পঁচিশ তেইশে।
আচ্ছা, পঁচিশ তেইশ এ, এই মেশিনটা দর্শক আপনারা দেখতে পারেন, চমৎকার একটা মেশিন।
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে আপনারা ফটোকপি করতে পারবেন, স্ক্যান করতে পারবেন এবং কালার স্ক্যান করতে পারবেন এবং মিনিটে চার মিনিটে একশো কপি হবে।
এটাতে কি কি করতে পারবো? আচ্ছা, চার মিনিটে একশো কপি পর্যন্ত আমরা করতে পারবো।
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এটার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে আপনাদের?
হ্যাঁ, এগুলি আপনারা তিন বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন এবং আপনার সারা বাংলাদেশের লোক যেখানে যায় আপনি গাড়ি ভাড়া দিলে আপনি লোক পাবেন।
তো হাসান ভাই, এই যে আমরা দেখছিলাম পঁচিশ তেইশ এ, এই মেশিনের সাথে মানে টোনার, যে টোনার দেওয়া আছে এটা দিয়ে,
হ্যাঁ, আপনারা একটা ইনটেক মেশিনের সাথে সারা বিশ্বের মানুষ যা পায় আপনিও তা পাবেন এবং ওয়ারেন্টি সহ পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর আপনারা আরো বিস্তারিত জানতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার হোয়াটসঅ্যাপ করবেন বা কল দিবেন, আপনি ডিটেলস আরো জানতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটার সাথে যে টোনার আছে, এই টোনার দিয়ে আমরা কত কপি করতে পারবো?
হ্যাঁ, এটা দিয়ে পাঁচশো এক হাজার হবে, এটা ডেমো টোনার বলে, পরে আপনাকে আবার একটা টোনার কিনতে হয়।
ওই টোনার দিয়ে আমরা কত কপি করতে পারবো?
ওটা দিয়ে আপনি প্রতি টোনারে পনেরো হাজার পিস করতে পারবেন, আর রিফিল লুজকালি হলে বিশ হাজারের মতো করতে পারবেন।
করতে পারবেন। সবগুলোই তো আপনাদের কাছে আছে, পার্টস গুলো অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ ইনশাল্লাহ আছে। হ্যাঁ হ্যাঁ সার্ভিস সহ পাবেন।
আচ্ছা, ওকে। তো এই পঁচিশ তেইশ এ, এটার বর্তমান দাম কত রাখছেন আপনারা?
এটা আমরা নিচ্ছি হলো রমজান উপলক্ষে বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা। ওয়ারেন্টি গ্যারান্টি কি পাবে কাস্টমাররা?
হ্যাঁ, তিন বছর পর্যন্ত সার্ভিসিং ফ্রি পাবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক আপনি আমাদের এখান থেকে লোক নিতে পারবেন এবং আপনি যদি গাড়ি ভাড়া দেন আমাদের লোক আপনার এখানে গিয়ে সার্ভিস করে চলে আসবে এবং আপনারা কন্ডিশনও মেশিন নিতে পারবেন।
সার্ভিস করে আসবে
কন্ডিশন হলো দুই হাজার টাকা আপনি বিকাশ করবেন, বাকি টাকা দিয়ে আপনার এলাকা থেকে মেশিন দেখে তুলে নিতে পারবেন।
কন্ডিশনের মাধ্যমে। আচ্ছা আচ্ছা, পঁচিশ তেইশ এ তাদের কাছে অনেকগুলো কোয়ান্টিটি আছে, আপনারা চাইলে কিন্তু দর্শক দেখে নিতে পারবেন। ওকে, পঁচিশ তেইশ এ বর্তমান দাম হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার।
এটা রমজানের একটা অফার।
জি জি।
আচ্ছা, এরপরে কোন মেশিনটা দেখাবেন আমাদেরকে?
এরপরে আপনি দেখতে পারবেন হলো তেইশ তেইশ এম ডাব্লিউ।
তেইশ তেইশ এ এম ডাব্লিউ।
হ্যাঁ, এটা যারা মোবাইল থেকে একটু প্রিন্ট করতে চান এবং ডুপ্লেক্স করতে চান তারা এই মেশিনটা নিতে পারবেন। এটা হলো বাহান্ন হাজার পাঁচশো।
আচ্ছা, মানে এটা নেটওয়ার্কিং অপশন আছে।
হ্যাঁ, নেটওয়ার্কিং অপশন আছে।
আচ্ছা, যদি ধরেন অনেকের অফিসে দশটা পিসি থাকে বা দশটা ইয়া থাকে, এক
হ্যাঁ, দশটা দিকেই দিয়েই করতে পারবেন এবং মোবাইল থেকেও করতে পারবেন।
আপনারা এই ফটোকপি মেশিন, দর্শক আমরা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে তেইশ তেইশ এ এম ডাব্লিউ।
জি জি,
আচ্ছা, তেইশ তেইশ এ এম ডাব্লিউর বর্তমান দাম কত করে রাখছেন?
বাহান্ন হাজার পাঁচশো টাকা।
বাউন্ন হাজার পাঁচশো টাকায়, ওয়ারেন্টি গ্যারান্টি সেম তিন বছরের।
হ্যাঁ, সেম তিন বছর ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা আচ্ছা ওকে। তো এরপরে কোনটা দেখাবেন আমাদেরকে?
তারপর দেখেন পঁচিশ তেইশ এডি মেশিন।
পঁচিশ তেইশ এ ডি। আচ্ছা,
হ্যাঁ, এটা এটা এই মেশিনটা হবে ডুপ্লেক্স, চার মিনিটে একশো কপি পাবেন, আর এটার দাম পড়বে বাহান্ন হাজার টাকা।
বাউন্ন হাজার টাকা। এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি সেম থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এছাড়া আর কি কি ফটোকপি মেশিন আছে?
এছাড়া দেখেন আমাদের এখানে কালার মেশিন আছে। অনেকের সাধ্য, অনেকের যে চিন্তা করেন যে কালার মেশিন নেবেন, অনেকে চায়। তো দেখেন বিশ একুশ মডেল, বিশ একুশ এসি, এই কালার মেশিনটা আপনারা পাবেন এক লাখ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক এক লক্ষ টাকায়
হ্যাঁ, এরপর আরডিএফ আছে, এগুলি সবকিছুরই দাম উঠানামা করে আপনারা ফোন দেবেন, আমরা যতটুকু সম্ভব কমায় রাখবো এবং চিপ প্রাইসে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ফোন দিবেন, আমরা বর্তমান। আচ্ছা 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 ওকে। তো এগুলো কি অনেকে বলে ভাই এই তোশিবা মেশিনগুলো কোন জায়গার মেশিন?
এগুলি মূলত চায়না থেকে আসে, তো অনেকে জাপান অন্য অন্য দেশ বলে, তা মূলত চায়না থেকে আসে।
মূলত আসলে চায়না থেকে আসে
তো আপনি আমাদের এখানে অথেন্টিক প্রোডাক্ট, যেহেতু হাসান ভাইয়ের অফিস আর ফটোকপির কিং হাসান ভাই, চলে আসবেন, যে সারা বাংলাদেশের সব প্রান্তে আমাদের মেশিন আছে ইনশাল্লাহ। আপনারা আসবেন এবং জেনুইন প্রোডাক্টটা পাবেন এবং সফটওয়্যার প্রিন্ট দিয়ে আপনাদেরকে আমরা দেখাই দিব যে এটা যে অরিজিনাল প্রোডাক্ট।
প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা ওকে। তো এছাড়া আর কি কি বলছিলেন, আর কি কি আছে?
এরপর দেখেন আরডিএফ আছে, এটা পাবেন তিরিশ বত্রিশ। এটা আপনি এই যে পঁচিশ তেইশ এরকম ছোট মেশিনগুলির সাথে সেট আপ করতে পারবেন।
একটা আরডিএফ লাগালে একটু উঁচু হয়ে যায়
হ্যাঁ, উঁচু উঁচু হয় এবং বড় মেশিনের মতো হয় এবং অটো ভাবে যারা করতে চান যে আমি একটু শৌখিন প্রকৃতির লোক, আপনি ঢাকনা উঠানো ছাড়াই ফটোকপি করতে চাই, তারা করতে পারবেন। দাম হলো পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকায়। আচ্ছা, একটা এডিএফ আপনারা লাগাই নিতে,
আর আর আপনারা যারা বিভিন্ন দূর দূরান্ত থেকে দেখছেন, তো আপনাদের ভাই ব্রাদার বন্ধু এবং আপনি নিজেও যারা মেশিনটা কিনতে চান অথবা যারা কিনতে চান, আপনি ইচ্ছা করলে আমাদের এই কার্ডটা দিয়ে দিতে পারবেন। আর যারা লোকালি ইঞ্জিনিয়ার ডেকে আপনাদের মেশিনগুলি অনেক ক্ষতি ক্ষতি করে ফেলছেন, হ্যাঁ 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 ক্ষতি ক্ষতি করে ফেলছেন, তাদের জন্য বলি যে আমাদের এখানে আপনার ওই মেশিনগুলির সার্ভিস নিতে পারবেন।
অনেকে বোঝে না, দেখা যায় লোকাল ইঞ্জিনিয়ার দেখে ক্ষতি করে ফেলে।
এবং আপনি যদি মনে করেন যে এই মেশিনটা বেশি ক্ষতি হয়ে গেছে, আপনি জমা দিয়ে নতুন মেশিন নিতে পারবেন। এটা রমজান উপলক্ষে আপনাদেরকে একটা বিশেষ সুবিধা এবং সারা বছরই থাকবে এই সুবিধা।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে থাকবে। মানে এটা তো ধরেন কারো মেশিন আছে নষ্ট, সে এখন আর ঠিক মতো সার্ভিস পাচ্ছে না, এক্সচেঞ্জ করতে পারবে।
হ্যাঁ, আমাদের যদি তোশিবা ব্র্যান্ড হয়, হ্যাঁ এক্সচেঞ্জ করতে পারবেন আলোচনা সাপেক্ষে।
শুধু তোশিবা ব্র্যান্ড হইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, জি।
আচ্ছা আচ্ছা ওকে। তো এছাড়া আমরা দেখছিলাম আপনাদের কাছে প্রিন্টার আছে, কি কি প্রিন্টার পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, প্রিন্টার অনেক প্রিন্টারই আছে, তো আমাকে এখানে জায়গা স্বল্পতার কারণে আমরা বেশি একটা উপস্থাপন করতে পারি নাই, তো যতটুকু আছে আমি দেখাচ্ছি। বত্রিশ পঞ্চাশ আমাদের এখানে অরিজিনাল কালি সহ পাবেন, এই বত্রিশ পঞ্চাশ আঠারো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, আঠারো হাজার পাঁচশো টাকা।
তারপরে এই যে লেমিনেটিং গুলি পাবেন, এগুলি চার হাজার পাঁচশো টাকা, এগুলিও ওয়ারেন্টি আছে।
আচ্ছা আচ্ছা, লেমিনেটিং।
এছাড়াও যারা স্পেয়ার পার্টস, টোনার, সার্ভিস নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো আছে, আপনি যেভাবে হ্যাঁ ভিডিও কলে দেখতে পারবেন।
ভিডিও কলে দেখে শুনে নিতে পারবেন।
এছাড়াও যারা আরো হেভি ডিউটি, এগুলি তো ছোট মেশিন, হেভি ডিউটি মেশিন নিতে চান তারাও নিতে পারবেন, এখানে আছে।
হ্যাঁ
এবং মেশিনের ট্রলি যাবতীয় জিনিস আছে এখানে, স্বল্পতার কারণে হয়তো।
আচ্ছা আচ্ছা, আমরা এখানে দেখেন তাদের ঠিকানা দেওয়া আছে খুব চমৎকার বাংলায়। এটা হচ্ছে ফটোকপি মেশিন ও প্রিন্টার পাইকারি বিক্রি করা হয়।
হ্যাঁ, এই দেখেন সিক্সটি সেভেন মতিঝিল নিচতলাতে। আর এই যে দুইটা নাম্বার আছে আপনার, হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ইচ্ছা করলে এখানে নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন,
ইমো হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা, ধরেন দূর দূরান্ত থেকে যারা আসতে পারছে না তারা হচ্ছে দুই হাজার টাকা অ্যাডভান্স করে
অ্যাডভান্স করে আপনি অনলাইনে কিনতে পারবেন।
অনলাইনে কিনতে পারবেন। সেক্ষেত্রে ফটোকপি মেশিন নেন আর হচ্ছে প্রিন্টার নেন অথবা লেমিনেটর মেশিন নেন, এগুলো সবগুলো কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবেন। এবং আপনারা যারা কিনছেন, এবং অনেকে আমাকে হাসান ভাইকে প্রশ্ন করেন যে ভাইয়া আমরা কি নতুন কিনবো না পুরাতন কিনবো, এরকম অনেকে প্রশ্ন করে। তো যেহেতু প্রশ্ন করে আমি তা আপনাদেরকে বলি, আপনারা আমি কখনোই পুরান মেশিন কেনার সাজেস্ট করবো না আপনাদেরকে। আপনারা আমি চাই আপনারা নতুন একটা ইনটেক মেশিন কিনেন এবং তিন লাখ পাঁচ লাখ কপি অনায়াসে করেন, তারপর আপনি এক্সচেঞ্জ করে ফেলেন। তো আমি পুরান মেশিনের কোনো দিনই পক্ষপাত ছিলাম না এবং আমি সাজেস্ট করি না যে আপনারা পুরান মেশিন কিনেন।
কারণ ব্যবসার ক্ষেত্রে একটা নতুন মেশিন হলে আপনার সার্ভিসটাও ভালো পাবেন।
হ্যাঁ, যারা পুরান মেশিন কিনছেন তারা এই যে সাইফুল ভাই আসছে, ওনার ওনার ভিডিও দেখে যারা দেখতেছেন তারা এখানে কমেন্টস করবেন যারা পুরাতন মেশিন কিনে কিনে ঠকেছেন।
ঠকেছেন, আপনারা কমেন্ট করবেন একটু
আর যারা হাসান ভাইয়ের অফিস থেকে নিছেন, নিউ ইউনিভার্সাল অফিস থেকে, তাদেরকে আমি বলি তারা কমেন্টসে লেখেন যে আপনি কতটুকু উপকৃত পাইছেন এবং সবকিছু ঠিক আছে কিনা ইনশাল্লাহ।
কিনা। আচ্ছা, তো আমরা দর্শক সবাইকে বলবো আপনারা চলে আসেন। দেখেন অনেক পরিমাণ কালেকশন কিন্তু তাদের অফিসে থাকে। আপনারা আইসা একবার ইনটেক মেশিন খুলে আপনার সামনে চেক করে দিবে, আপনি ওইখান থেকে দেখে নিতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, চলে আসতে পারেন। আসার ঠিকানাটা হচ্ছে মতিঝিল নামবেন, গোলচক,
হ্যাঁ হ্যাঁ সিক্সটি সেভেন মতিঝিল, আপনারা সরাসরি চলে আসতে পারবেন, কিন্তু যারা ঢাকা শহরে একটু কম চিনেন তারা না হয় শাপলা চত্বর চলে আসবেন। আমাদের সব বিশ বিশ জন ইঞ্জিনিয়ার আছে, তারা আপনাকে রিসিভ করে নেবে।
ফোন দিলে আপনার লোক দিয়ে নিয়ে আসবে। ওকে, তো দর্শক যারা নতুন ফটোকপি মেশিন নিতে চান আপনারা তাদের অফিসটা একবার হলেও ভিজিট করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে আশা করি আপনাদের পছন্দের ফটোকপি মেশিন আপনারা তাদের কাছ থেকে নিতে পারবেন। জি, আর কিছু বলার আছে কিনা দর্শকদের?
হ্যাঁ, আর আমি আপনাদের প্রবাসী ভাই, বিভিন্ন বেকার ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে যারা ব্যবসা বা নিজে উদ্যোক্তা হতে চান, হ্যাঁ দেশে চলে আসতে চান বা উদ্যোক্তা হতে চান বা কিছু করতে চান, আমি তাদেরকে একটা সুপরামর্শ দিতে চাই যে আপনি একটু কম্পিউটার শিখেন, শিখে ফটোকপি মেশিন, প্রিন্টার, ল্যামিনেটিং নিয়ে বসেন, ইনশাল্লাহ রিজিকের মালিক তো আল্লাহ তাআলা আপনাকে এভাবেই বরকত দিবে ইনশাল্লাহ।
অনেকে দেশে চলে আসতে চায় একবারে, এবং ফটোকপিটার ব্যবসাটা
আপনি হ্যাঁ স্বাবলম্বী হতে পারবেন আপনি। আর যেহেতু এখন ডিজিটাল ডিজিটাল যুগ, সবকিছু অনলাইনেই হয়, তো আপনার পাশাপাশি একটা ফটোকপি অবশ্যই দরকার।
দরকার। তো হাসান ভাই, এখানে কি শুধু মেশিন আপনাদের না আরো?
না না আরো ওই পাশেও মেশিন আছে, চলেন আপনাদেরকে দেখাই।
চলেন একটু একটু দেখাই দর্শক, এই পাশে কিন্তু হিউজ পরিমাণ মেশিন আছে এবং এই পাশেও যদি আমরা দেখাই,
হ্যাঁ আসেন আসেন, এই যে দেখেন আমাদের এই পাশে ওই যে প্রিন্টার, আমি তো বললাম ওখানে জায়গা স্বল্পতার কারণে, এছাড়াও আরো মেশিন আছে, বড় মেশিনগুলো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো অনেক স্টকে আছে, আপনারা চলে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন আপনারা যারা এক্সচেঞ্জ করছে, এই যে দেখেন এক্সচেঞ্জ করছে। তো আমরা কিন্তু আবার পুরাতন মেশিন সেল করি না পাবলিকের কাছে, আপনারা পুরাতন মেশিন কেনার জন্য ফোন দেন না, আমরা এক্সচেঞ্জ করে দেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা মূলত বলতে গেলে কি, আপনারা একটা জঞ্জালের ভিতরে আছেন, সমস্যা আছেন, হেল্প করা জাস্ট, আর কিছু না।
আচ্ছা আচ্ছা, একটা হেল্প করা।
তো সেটাও আবার আলোচনা সাপেক্ষে আপনি যেই মডেল নিতে চান ওইভাবে।
আচ্ছা, আপনারা চাইলে চলে আসতে পারেন।
আর এটা আমাদের এটা আমাদের অফিস কক্ষ, তারপরে এখানে প্রিন্টার মেশিন, এই যে এখানে আমাদের ম্যানেজার সাহেব বসে।
আচ্ছা, অফিস, আচ্ছা, হিউজ পরিমাণ কালেকশন আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এছাড়াও যে এমন এমন আছেন যে আপনার মনে অনেক প্রশ্ন থাকতে পারে যে আমি তো হাসান ভাই তো এই কথাটা বললো না, কিন্তু আমার আমার মনে একটা প্রশ্ন আছে। তো আপনারা প্রশ্নগুলি কমেন্টসে লিখতে পারেন, হোয়াটসঅ্যাপে করতে পারেন এবং আপনি সাথে সাথে রেজাল্ট পাবেন ইনশাল্লাহ।
কল দিবেন।
হ্যাঁ।
তো দর্শক চলে আসবেন, এসে দেখে শুনে। আমরা আবারও বলছি, নিউ ইউনিভার্সাল অফিস ইকুইপমেন্ট, আপনারা আসবেন, সকল ধরনের অফিস রিলেটেড প্রোডাক্ট তাদের কাছে পাইকারি দামে আপনারা নিতে পারবেন।